আসসালামু আলাইকুম বন্ধুরা, বাণিজ্য মেলার আজকের পর্বে তোমাদের সাথে শেয়ার করব একশো টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো পঞ্চাশ বিভিন্ন দামের বিভিন্ন প্রোডাক্টের যে স্টলগুলো রয়েছে বাণিজ্য মেলায় সেগুলোর উপরে একটা ভিডিও। বাণিজ্য মেলায় গেলে কিন্তু আমাদের বিশেষ আকর্ষণ থাকে একশো টাকা থেকে শুরু করে যেসব প্রোডাক্টের স্টল রয়েছে সেসব স্টলের প্রতি। তো সেই স্টলগুলোতে কি দিয়ে কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, কেমন কি দাম, সেসব বিষয়ে আজকের ভিডিওটা আমার। তো চলো শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটা।
এটা বাড়ি দিচ্ছে আবার এটাকে।
হ্যাঁ, এখানে একশো একশো করে বোতল।
পড়লেও ভাঙে না।
হুম, ডাবল প্লাস্টিকের সবই পঞ্চাশ এখানে। আর এটা হচ্ছে একশো তিরিশ। এটা হচ্ছে একশো তিরিশ, যেটাই নিবা সেটাই একশো তিরিশ। যাও নাও একশো তিরিশ, একশো তিরিশ। এই জগও একশো তিরিশ। ও জগও একশো তিরিশ। হুম, এই খেলনাও একশো তিরিশ, সবই একশো তিরিশ।
দেখো, এটাও একশো।
এই সাইড থেকে দেখা শুরু করি। হ্যাঁ, একশো বিশ দেখা। তো খেলনা দিয়ে শুরু হচ্ছে একশো বিশের আইটেম। হ্যাঁ, সব একশো বিশ করে খেলনা, একশো বিশ করে সব হচ্ছে একশো বিশ। এবার হচ্ছে ফটো ফ্রেম, ফটো ফ্রেমও একশো বিশ। সুন্দর আছে তো, তো ফ্রেম একশো বিশ।
হুম, এরকম অনেক ফ্রেমস আছে।
হুম, একশো বিশ। আর এই পাশে এগুলো একশো বিশ। হ্যাঁ, এই মগ একশো বিশ।
সিরামিক্স
হ্যাঁ, সবই একশো বিশ
মনে হয় পার পিস।
পার পিস হিসেবে একশো বিশ। আর এখানে দেখো এই যে বোতল টোতল এগুলো একশো বিশ হচ্ছে, এগুলো নর্মালি এগুলো একশো। আর এই যে টিস্যু বক্স হোল্ডার একশো বিশ, পেস্ট হোল্ডার, ব্রাশ হোল্ডার একশো বিশ। আর এই কাচের ইয়েগুলো একশো বিশ, একশো বিশ, এটা একশো বিশ। এটা কি জানো, ক্লিপের বক্স একশো বিশ।
ক্লিপ, ক্লোজ,
আর এটা হচ্ছে ম্যাট, দুই পিস একশো বিশ। এটা হলো দুই পিস আছে এখানে।
অয়েল বটল।
হুম, এটা একশো বিশ।
হুম,
এই চামিচটা রাখো।
এটা কম আছে, আছে মানে কম আছে, অল্প আছে।
দেখো আমরা সামনে এখানে এগুলো একশো বিশ। হুম, এগুলো একশো বিশ করে, একশো বিশ করে,
যে কোনো আইটেম একশো বিশ করে, অল আইটেম একশো বিশ।
একটা একশো বিশ।
একশো বিশ, এটাও একশো বিশ। দামি কম দামি সবে।
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
হুম,
এই যে যে কোনো আইটেম, যে কোনো আইটেম একশো বিশ, একশো বিশ। এই যে যে কোনো আইটেম লন, যে কোনো আইটেম, যে কোনো আইটেম একশো বিশ।
একশো বিশ করে মগগুলো একশো বিশ। আচ্ছা, এটা একশো বিশ মিক্সড হয়ে গেছে। একশো বিশ, একশো বিশ। এগুলো কিরকম বিক্রি হয় পার পিস? ও আচ্ছা, কাপ পিস মিলে একশো বিশ।
তিরিশ মিলে।
এইটা একশো বিশ ঠিক আছে, দেখছো বোলটা, এইটা একশো বিশ ঠিক আছে, আমার নেওয়ার দরকার।
ওয়াও, এত বড় একটা মানে পেশা ওসুল।
হ্যাঁ, পয়সা উসুলি, নেওয়ার দরকার। এই হলো একশো বিশ, এটা একশো বিশ।
ইয়ার দিয়ে দেন না।
কাচের জিনিস সবই একশো বিশ। আবার এই সাইডে প্লাস্টিকও একশো বিশ, একশো বিশ। এই ঘড়িও একশো বিশ, ফ্রেম একশো বিশ, সবই একশো বিশ। হম, দেখা যায় জগের মতো, এটাও একশো বিশ। হম, বাইরে লেখা একশো তিরিশ, ভিতরে আসলে কিন্তু একশো বিশ পাওয়া যাচ্ছে, বুঝছো? বাইরে দেখে ভয় পেও না, ভিতরে আসলে কিন্তু একশো বিশ, একশো বিশ।
কমাই দিছে।
হ্যাঁ, দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যে কোনো জিনিস একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ, একশো বিশ টাকা, ওকে ঠিক আছে।
সব একশো।
এই ব্যাগও, ব্যাগ কত করবে? ব্যাগ দেড়শো না? ও, ব্যাগ হচ্ছে আবার দেড়শো। দেখো বাছাই করো ব্যাগ নেওয়ার মতো হয় কিনা।
এই ব্যাগটা খারাপ।
হ্যাঁ, ব্যাগ হচ্ছে দেড়শো। আবার একশো পঞ্চাশ, একশো বিশ, এখানে একশো পঞ্চাশ আছে, এটাও দেড়শো, এই খেলনাও দেড়শো না?
একটু মাত্র একটা ইলিশ পিঙ্ক কালারের।
না না, এখন না কেন? হুম।